সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই, কথাগুলো প্লিজ একটু মন দিয়ে শুনবে, ঠিক আছে? তো কথা হলো যে আমি গত এক বা দেড় মাস থেকে ভিডিও আপলোড করছি, মানে শর্ট ভিডিও করছি, ঠিক আছে? তো এই শর্ট ভিডিও দেখে মানে আমার পাড়ার বলতে পারো গ্রামের তো কিছু মানুষ আমার বাড়ির লোককে ধরে বলেছে, হ্যাঁ নাম করবো না, বাড়ির লোককে ধরে বলেছে ভিডিও করার জন্য। তো এর জন্য না আমাকে অনেক বকা শুনতে হয়েছে, হ্যাঁ। তো কিসের জন্য সব করছি না করছি, আর আব্বু আমাকে একটু বকেছে, হ্যাঁ মাও বকেছে। তো সবাই যখন জেনেই গেল, মানে বলতে চাইছি যে লোকের কাছে যেরকম কেমন একটা খারাপ চোখে দেখছে যে ভিডিও করছি এ করছি, তো আমি চাইছি তাদেরকে কিছু করে এবার দেখাতেই হবে সত্যি সত্যি, না হলে তাদের সামনে আমি এবার মুখ দেখাতে পারবো না। তোমাদেরকে বলছি তোমরা একটু support করো, যাতে ওদেরকে আমি মানে দেখাতে পারি কিছু করে। হুম, তোমরা একটু support করো আমাকে, যাতে ওদেরকে কিছু আমি করে দেখাতে পারি জীবনে, এটুকুই তোমাদেরকে বলবো। হ্যাঁ, তো এটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।